একটাই।
কাকু একটু কারণ, একটু কারণ, হারালছি আমি।
ঢেউ দেখুন, এই শীতলক্ষ্যার এই ছোট্ট নদীর বর্মির দিকে যাচ্ছে।
আইবুর আমল থেকে হিয়া হিয়া খা, ভদ্র খা, মোলায়েম খা, টিকা খা, আয়ুব খা, হ্যাঁ হ্যাঁ, এক এমন।
পাকিস্তান আমল থেকে ঘন অরণ্যে ঠাসা কাপাসিয়ার লোকালয়। ট্রলারটি চলে আসলো বাগেরহাট গ্রামে। মাত্র 30 টাকায় 1.5 ঘন্টা নৌভ্রমণ করব বর্মি থেকে বাঘিয়া। চলুন আপনারাও আমার সাথে চলুন এই নৌভ্রমণের সঙ্গী হয়ে। ঘরে ফিরছে হাটুরের দল। খালের ঘাটের ট্রলারে উঠেছি, অনেকদিন পরে নৌপথে ভ্রমণ করব। এটি যাবে কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের বাঘিয়া গ্রামের খালের ঘাট। দুপুর বাজে 1টা, যে কোনো মুহূর্তে ট্রলারটি ভাসিয়ে দিবে। 5-6 বছর আগে এখান থেকে রায়েদের ট্রলার ভাসাতো। প্রতিদিন আধা ঘন্টা পর পর রায়েদ এবং সিংহশ্রীর ট্রলার ছিল।
কাকু একটু কারণ, একটু কারণ, হারালছি আমি।
আমি যাইতাম 5-6 বছর আগে রায়েদ, তখন বাদাম কিনে খাইতাম।
রায় আগে দেখছি।
লাগতো না, লাগতো না, তারা বাদাম কিনলাম 20 টাকার বাদাম। একসময় যখন রায়েদ যেতাম তখন ওই ট্রলারে ওনার কাছ থেকে বাদাম কিনতাম। বরমী বাজার নিয়ে কয়েকটি তথ্য জানিয়ে রাখি। বাংলাদেশের বর্তমানে বৃহত্তম গ্রামীণ হাট বর্মি, লম্বায় প্রায় 1 কিলোমিটার বর্তমান সময়ে। অতীতে বৃহত্তর ঢাকা জেলার প্রধান 3টি গ্রামীণ হাটের একটি ছিল এই বর্মির গঞ্জ। যদিও নামের সাথে গঞ্জ শব্দটি নেই। বাজারটির বয়স প্রায় 400। মুঘল আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। আরাকানের মগ দস্যুরা দস্যুপনা করতে করতে বাংলার অভ্যন্তরে এই অঞ্চলেও চলে এসেছিল। তারা ঢাকা শহরে 3বার আক্রমণ করে। মুঘল সৈন্যরা বর্মি অঞ্চলে মগ দস্যুদের আটক করে তাদেরকে দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। সেই থেকে এই জায়গার নাম হয়ে যায় বর্মি। ট্রলারটি ভাসিয়ে দেওয়ার পরে ঘাটে একজন বয়স্ক মানুষ এসেছে, মাঝির পরিচিত, আমারও পরিচিত মনে হচ্ছে। তাছাড়া বর্মিতে আমার একজন শুভাকাঙ্ক্ষী খলিল ভাই, ওনার সাথে দেখা করার কথা ছিল, কিন্তু ট্রলার যখন ভাসিয়ে দেয় তারপরে উনি ঘাটে আসে। সে ঘাটে দাঁড়িয়ে ভিডিও করছে। হঠাৎ করে মাঝি আবার ঘুরিয়ে ঘাটের দিকে যাচ্ছে। হঠাৎ এই নাটকীয়তায় অবাক হলাম। ঘাটে তাহলে দেখা হচ্ছে পরিচিত মানুষের সাথে এবং সেই সর্বশেষ যাত্রী এখানে উঠতে পারবে, বাড়িতে যেতে পারবে। বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলার এই শীতলক্ষ্যা বা বানার নদীর দুই পারে, এক পাশে কাপাসিয়া, অন্য পাশে শ্রীপুর, শ্রীপুরে পড়েছে বর্মি। এই নৌপথ আমার খুবই স্মৃতিবাহী। 2014 সালে যখন চাকরিতে জয়েন করি, রায়ের থেকে ট্রলারে বর্মি যেতাম, এই যে বর্মি আসতাম। সেই নৌপথ এখন শুধুই ইতিহাস। অটোরিকশার আধিক্যে ট্রলার চলাচল নাই। এই যে উনি উঠলেন, বাঘিয়া গ্রামে ওনার বাড়ি, সবসময় হাস্যোজ্জ্বল থাকে। এখন চিনতে পেরেছি, তরগাঁও মেডিকেল মোড়ে ডিম সবজি বিক্রি করেন। দেখা হয় নাই, কিন্তু ওনার উসিলে আবার দেখা হইলো। আসেন ভাই, বসেন।
আপনার বাইক কই? বাইক ছাড়া গেছিলেন?
না, ওই যে বাইকের কারণে দেরি হয়েছে।
এখানকার নদীর দুই পারের জনপদ বেশ প্রাচীন। জেমস র্যান্ডেলের মানচিত্র তথা বাংলার প্রথম মানচিত্রে ও পাশের সিংহশ্রী ইউনিয়ন এবং এই পাশের বরমী, বরমী শব্দটি বার্মিয়া হিসেবে আছে এবং সিংহশ্রী সরাসরি এইভাবেই আছে। দর্শকবৃন্দ, আমরা যাচ্ছি ভাটির দিকে, দক্ষিণ দিকে, কাপাসিয়া, নারায়ণগঞ্জের দিকে। একটি জেলে নৌকা যেন বীর দ্রপে ওরা ছুটে চলছে, বর্মির দিকে যাচ্ছে। সিংহশ্রী বাজারের পাশে লাল মাটির খারাপার, এটা কাপাসিয়ায় পড়েছে সিংহশ্রী ইউনিয়ন। সিংহশ্রী বরামা সেতুর কাছে চলে এসেছি। কাপাসিয়া এবং শ্রীপুরকে যুক্ত করেছে গাজীপুর জেলার মধ্যে শীতলক্ষ্যার ওপর এই সেতুটি। মুরব্বী, আপনি কত বছর ধরে ট্রলার চালান এই রোডে? 40-50 হবো?
60।
60 বছর ধরে চালান?
60-70।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই আইবুর আমল থেকে হিয়া হিয়া খা, ভদ্র খা, মোনায়েম খা, টিকা খা, আইয়ুব খা।
পাকিস্তান আমল থেকে?
হ্যাঁ, এক টিয়া।
এক টিয়া থেকে শুরু করছেন?
হ্যাঁ, এক টিয়া, 2 মিনিট 8 বছর দূর এক টিয়া।
এখন ভাড়া কত?
এখন 2 পয়সা, 4 পয়সা, 2 আনা চলা।
চিন্তা করেন এবার, নৌপথের জীবন্ত কিংবদন্তির সামনে জন্য দাঁড়িয়ে আছি। উনি কিন্তু ভাড়া এখনো কম নেয়, 1.5 ঘন্টায় 30 টাকা, শুরু করেছেন 1 পয়সা দিয়ে। 60-এর দশক থেকে, মানে পাকিস্তান আমল থেকে উনি ট্রলার চালায় এই পথে। চিন্তা করা যায়, জীবন্ত আর্কাইভ যেন। এই সেই দৃষ্টিনন্দন সিংহশ্রী বরামা সেতু। আমি যখন এই নৌপথে প্রথম যাতায়াত শুরু করি রায়ের থেকে বর্মি, সেই 2014 সালের অক্টোবর মাসে, তখন এই সেতুটি নির্মিত হয়নি, অর্থাৎ কাজ চলছে। তার নিচ দিয়ে ট্রলার যেত, বিস্ময়ে তাকিয়ে থাকতাম। সিংহশ্রী বাজার এখানে, এখানে পুলিশ ফাঁড়ি রয়েছে, ইউনিয়ন পরিষদ। কাপাসিয়ার 11টি ইউনিয়নের মাঝে সিংহশ্রী একটি। এই সিংহশ্রীতে নিয়মিত কোনো যাত্রা বিরতি নেই এই বাঘিয়ার ট্রলারের। আমার সহযাত্রী শুভাকাঙ্ক্ষী খলিল ভাই যেহেতু আমার সাথে গল্প করতে করতে সিংহশ্রী পর্যন্ত চলেই আসলেন এবং আরেকজন যাত্রীও এসেছেন, এই দুইজনের রিকোয়েস্টে বিশেষ বিবেচনায় ট্রলারটি এখানে থেমেছিল। ওই যে শ্রীপুর তাপবিদ্যুৎ কেন্দ্র 150 মেগাওয়াটের বরামা গ্রামে অবস্থিত, নৌপথের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে যেন। এক পাশে সিংহশ্রী, বিপরীতে বরামা। বরামা হচ্ছে গাজীপুরের শ্রীপুরের বর্মি ইউনিয়নের একটি গ্রাম। এই যে বয়সী মানুষের মুখগুলো দেখতে পাচ্ছেন, ওনারাই তো জীবন্ত ইতিহাস। কারণ এই নৌপথে নিয়মিত হাটে যাওয়ার জন্য এটাই শেষ প্রজন্ম, শেষ প্রজন্মের ট্রলার, মাঝি, যাত্রী সবকিছুই। রায়েদ ঘাটের কাছে চলে এসেছি, যাকে আমি প্রায়ই বলে থাকি বাংলাদেশের সবচেয়ে সুন্দর, সবচেয়ে নির্জন ঘাট। এই ট্রলারটি রায়েদের যাত্রা বিরতি দিবে না। এই হচ্ছে রায়েদের ঘাট। এখান থেকে আধা ঘন্টা পর পর বর্মিতে ট্রলার যেত 6, 7, 5, 6 বছর আগেও। প্রথমে 10 টাকা, পরে 15 টাকা হয় ভাড়া। শীতলক্ষ্যার এই জায়গায় জায়গায় লাল মাটির খাড়া পাড় দেখেই জেমস টেলর প্রায় 200 বছর আগে লিখেছিলেন, সুদক্ষ রাজমিস্ত্রির কারুকার্যের মতো খারাপ আর। এই যে একটি খালের মোহনা, এটি শ্রীপুরের গোসিঙ্গা এবং বর্মি ইউনিয়নের সীমানা, পেলাইত এবং বরামা গ্রামের সীমা। নদীর পার সামাজিক বনায়ন, ঘন অরণ্যে ঠাসা, যেন মনে হচ্ছে সুন্দরবন। সামনেই ঘাট দেওয়া শুরু হবে। বাগেরহাট, পেলাইত, খোঁজেখানি, দরদরিয়া, গোসিঙ্গা, বাঘিয়া এইসব জায়গার যাত্রী মূলত বেশি এই ট্রলার এখন। এই কথাটা হয়তোবা অনেকেই বিশ্বাস করবেন না, রৌদ্রোজ্জ্বল শীতের দিন এখানকার পানি লালাখালের মতো নীলাভ নীলচে হয়ে যায়। সেই দৃশ্য এখন আর নাই। ৫-৬ বছর ধরে বা ৬-৭ বছর ধরে দূষিত ভালুকার শিল্পাঞ্চলের দূষিত পানি এসে এই শীতলক্ষ্যাকে মেরে ফেলেছে একদম। বর্মিরগঞ্জ থেকে ঘরে ফিরেছে। এই দৃশ্য হারিয়ে যাবে এই ট্রলার মালিক যখন আর থাকবে না, ট্রলার চলবে না হাটে, ওনারা যাবে অটোরিকশায়। নদীকেন্দ্রিক এই যে সিস্টেম বাংলা থেকে চিরতরে হারিয়ে যাবে, গাজীপুর থেকেই হারিয়ে যাবে। সেজন্য ছবির মতো, রূপকথার মতো এই দৃশ্যটা সংরক্ষণ করে রাখলাম। ট্রলার থেকে নেমে যাওয়ার আগে ছেলেটা আমার পেজের ঠিকানা নিয়ে নিচ্ছে। এই দৃশ্যটা বরিশাল ঝালকাঠি অঞ্চলের ভাসমান পেয়ারা বাগানের মতো লাগছে। এদিকে বাগেরহাট দরদরিয়া গ্রামে প্রচুর গাছপালা, উঁচু লাল মাটি কিন্তু উর্বর, বিভিন্ন প্রকারের সবজি উৎপন্ন হয়, ফুল ফসলের সমৃদ্ধ জনপদ। কাপাসিয়ার রায়েদ ইউনিয়নের বাগেরহাট দরদরিয়া গ্রাম, পাশের গ্রাম দরদরিয়ায় তাজউদ্দিন আহমেদের জন্ম। সেখানকার দরদরিয়া গোসিংগা ঘাট নিয়ে অসংখ্য ভিডিও দিয়েছি এই চ্যানেলে। যাচ্ছি গোসিঙ্গা হয়ে বাঘিয়ার দিকে। নদীর দুই পারে ঘাট ধরতে ধরতে ধীরে ধীরে ট্রলারটি যাচ্ছে ভাটির দিকে। নদী নিয়ে কত লেখক, কত ঔপন্যাসিক গান কবিতা লিখেছেন, কত সাহিত্যকর্ম। তিতাস একটি নদীর নাম। ছাগলগুলো বিক্রি করতে পারেননি, দামে বনিবনা হয়নি, তাই ট্রলারই আবার বাড়ির পথে ফিরিয়ে নিচ্ছেন। আবার হয়তো অন্য কোনো হাটে উঠবে। এখান থেকে আমরাই হাটটি সবচেয়ে বড় এবং সেই আমরাইদের স্থলপথে সহজেই যাওয়া যায়। ওনার বাড়ি যেখানে, যে দরদরিয়া এলাকা, বাগেরহাট এলাকা। প্রাচীন যুগের মাঝি, ৬৫ বছরের পুরনো অভিজ্ঞতা। নদীপথে তিনি যেই সার্ভিসটা দিচ্ছেন এখানকার ৪-৫টি গ্রামের মানুষদেরকে দুই পারের, ওনার অবর্তমানে এই সার্ভিস নিশ্চয়ই মিস করবে। অবশ্য যারা ট্রলারের যাত্রী ওনারাও তো থাকবেন না। এভাবেই তো পৃথিবীর বুক থেকে অধ্যায় শেষ হয়ে যায়, চাপটার উল্টে যায়। সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক বাংলা। এই নদীতে প্রচুর পরিমাণে গাঙ্গেয় ডলফিন বা শুশুক আমি নিজে দেখেছি অসংখ্যবার, বহুবার। কাগজে কলমে এই নদীটার নাম বানার। জেমস রেনেলের মানচিত্রেও বানার শব্দটি আছে। মুঘল আমলে সম্রাট আকবরের দরবারের লেখক, মন্ত্রী, প্রধানমন্ত্রী আবুল ফজলের আকবরনামা লেখাতেও এই নদীটা বানার বা পনার হিসেবে উল্লেখ করা আছে। কাপাসিয়া অতিক্রম করে লাখপুর রানীগঞ্জের ওখানে গিয়ে পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিশে এই বানারের নাম হয়েছে শীতলক্ষ্যা। তবে এখানকার এই বানারকে শতভাগ মানুষ শীতলক্ষ্যা বলেই ডাকে। বাংলাদেশ জুড়েই এই চিত্র আছে, নদীর কথ্য নাম একটি, অফিসিয়াল নাম আরেকটি, এটি স্বাভাবিক। এই পাশটা একদম সুন্দরবনের মতো লাগছে। দুই পাশে তাকিয়ে দেখুন গাছপালা, মনে হচ্ছে সুন্দরী গাছের বুক চিরে সুন্দরবনের নদী। নদীতে তখন ঢেউ ছিল, জোয়ারের অবস্থা। গোসিঙ্গার খুবই কাছাকাছি চলে এসেছি। গোসিঙ্গা অতিক্রম করে আরো খানিকটা পথ যেতে হবে আমাদের। আমার চ্যানেলের হাজার হাজার ভিডিওর মাঝে, শত শত ভিডিওর মধ্যে শীতলক্ষ্যা বা বানার নামগুলো বলেছি, আপনারা শুনেছেন। কিন্তু এই নদীর রায়েত থেকে বাঘিয়া পর্যন্ত এই প্রথম আমি যাচ্ছি। যদিও এর মধ্যে দরদরিয়া গোসিঙ্গায় নদী অতিক্রম করেছি খেয়া ট্রলারে। এই যে সামনে গোসিঙ্গা দেখতে পাচ্ছি, কিন্তু এই অংশটায় উজান ভাটি ধরে যায়নি কোথাও। আজকেই প্রথম। অনেক দিনের স্বপ্ন ছিল এই নৌভ্রমণ, এই নৌপথ। মূলত আমি অফিসে যাওয়ার পথে দরদরিয়া গোসিঙ্গা ঘাটে সকাল 8:30টার দিকে এই বাগিয়া থেকে ছেড়ে আসা এই ট্রলার দেখি, কৌতূহলী হই, সন্ধান পাই। আগে জানতামই না রায়েদ সিংহশ্রীর ট্রলার বন্ধ, এই বাঘিয়া ট্রলার চলে। এটা আমার কাছে বিস্ময় ছিল। কয়েক বছরের পরিকল্পনা থেকে আজকের এই ট্রলার ভ্রমণ। আমার পাশে বসা মুরব্বী গোসিঙ্গাতে নামবে। হাদা কিনেছেন হাট থেকে, হাতে আছে হাদা।
বর্মি থেকে গোসিঙ্গা আসলো 1 ঘন্টা 15 মিনিটে। অনেকদিন পরে হাতা দেখলাম। পান্দা না।
আজকেই প্রথম গোসিঙ্গার পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু ঘাটে নামা হচ্ছে না। আমার প্রিয় একটি ঘাট, নিশ্চয়ই আপনারা জানেন নিয়মিত ফলোয়াররা। যাচ্ছি ভাটিতে কাপাসিয়ার দিকে, সামনেই বাঘিয়া গ্রাম, সেখানেই গন্তব্য শেষ। খালের ঘাট অতিক্রম করে আরেকটু সামনে বাঘিয়া বাজারের মতো আছে, সেই জায়গা পর্যন্ত যাবে। এই নদী কিন্তু সারা বছর নাব্য, নৌ চলাচলের উপযোগী। বড় নৌযান আসলেও এখানে আটকে যায় না, অভ্যন্তরীণ যে কোনো নৌযান চলতে পারে। সামনে এমন একটি জায়গা যেখানকার লাল মাটির খাড়া উঁচু পাড় দেখলে মনে হবে সুদক্ষ রাজমিস্ত্রির কোনো দেয়াল। জেমস টেলর বলেছিলেন, ভাওয়াল অঞ্চলের বানার নদীর পাড়ের এরকম লাল মাটি দেখলে মনে হয় সুদক্ষ রাজমিস্ত্রি কারুকার্য করে দেয়াল তৈরি করে রেখেছেন। সামনের এই জায়গাটা দরদরিয়া হাট, পুরাতন হাট, কাঁঠালের হাট বসতো একসময়। মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে পাইকার আসতো। এই দেখুন কতটা উঁচু জায়গা। এই লাল মাটির খাড়া পাড় নিয়েও আমি ভিডিও দিয়েছি, বাঘিয়া গ্রামের নির্জন প্রান্তর। এই পাশটা লতিফপুর গ্রাম, এখানে শিল্প হচ্ছে, বড় কার্গো আসে। চলে আসলো বাড়িতে সর্বশেষ যাত্রী। বাঁশবাগানের নিচে ঘাট, আকিজ বশির গ্রুপের নৌযান নিয়েও ভিডিও দিয়েছিলাম, সেটা এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন খালের ঘাট জায়গাটি অতিক্রম করছি। মূলত এখানেই মাঝির ঠিকানা। প্রতি বুধবার সকাল ৮টায় এখানে ওনার বাড়ির পাশ থেকে উনি ট্রলার ভাসায় বর্মির উদ্দেশ্যে। খালের ঘাটের বটগাছ, এই জায়গা নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি।
ঠিক ১ ঘন্টা ৪০ মিনিটের মাথায় বর্মি থেকে বাঘিয়া গ্রামের খালের ঘাট বাঘিয়াতে চলে আসলাম।
ভিডিওর শুরুতে যার জন্য ট্রলার ভিড়ে ছিল ঘাটে, তিনি এখনো বসে আছেন।
এই ট্রলারের সর্বশেষ যাত্রী উনি, ওনার বাড়ি পর্যন্ত যাবে বিশেষ বিবেচনায় ওনারা যেহেতু পরিচিত, সাধারণত ঘাট এখানেই শেষ। আপনি বর্মি ছোটবেলায় কেমন দেখছেন, কেমন আছেন বাজারটা, নদী মদির কেমন নৌকা আছেন?
ট্রলার থেকে নেমে পড়লাম।
শেষ করলাম এই ভ্রমণ। সুপ্রিয় দর্শক, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, পরবর্তীতে কোথায় দেখতে চান, কোন জায়গার ভ্রমণ দেখতে চান। এখানে নেমেই দাতুই গাছের দেখা পেলাম। এই দাতুই গাছ, উপরে অটোর রাস্তা, সেখানে মেডিকেল মোড়, মিয়ার বাজার, বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। এই রাস্তা চলে গেছে কাপাসিয়া, এখান থেকে ৫ কিলোমিটার হবে কাপাসিয়া তরগাঁও মেডিকেল মোড় হয়ে। এই দিকটা দরদরিয়া দেওনা হয়ে মিয়ার বাজার, এটা উত্তর দিক।